পাহাড়ের একটি চিত্র যেখানে যুদ্ধ হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালে দেওয়া আছে। শত শত হাজার হাজার কোটি কোটি কবুতর সেই মদিনায়, এখানেও কবুতর দেখতে পাচ্ছেন ওহুদের চত্বরে। ও ওয়াও, কি চমৎকার চমৎকার কবুতরগুলো উঠছে। দেশি বিদেশি অনেক হাজিরা এসেছে শহীদের প্রান্তর প্রান্তরে, ওহুদের প্রান্তরে কবর জিয়ারত করে গেলেন, শহীদদের কবর। এইখানে শুয়ে আছে ওহুদের যুদ্ধে শাহাদত বরণকারী যোদ্ধারা, সত্তর জন সাহাবী যারা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। এটাই সাহাবীদের সমাধিস্থল। এখানে অনেকে আসছেন এই ওহুদের প্রান্তর।
कौन है जिसने उनको पुकारा नहीं। हश्र के दिन सब अंबिया उम्मतों को न देंगे कोई आसरा, होगी सबकी जुबा पे यही एक सदा, मुस्तफ़ा के सिवा कोई चारा नहीं। तो हम तमाम हाजी साहबान इन शहीदों पर यहाँ मुख्तसर सा सलाम पेश करते हैं। उसके बाद देखिए ये जगह ऐसी, आप मुझे बोलेंगे ना शाम तक वाक़यात बताओ, मैं शाम तक वाक़यात बताऊंगा, वाक़यात नहीं ख़त्म होंगे। एक एक सहाबी, एक एक शख्स की हिस्ट्री है यहाँ पर, लेकिन टाइम मुख्तसर में देखना पड़ता है ताकि ज़ियारत भी हो जाए। इसके बाद हम मदीना के इन बागात की ज़ियारत करते हुए मस्जिद किबलतैन की तरफ चलेंगे, क्योंकि हमने आगे ज़ुहर भी पढ़नी है, अभी आगे और भी ज़ियारत है। तो मुख्तसर सलाम। हाँ, एक अहम बात, अहम बात सबसे, अक्सर हाजी जब यहाँ
কতিপয় গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালনার্থে কবর জিয়ারত বৈধ করা হয়েছে। তবে কোনো কবর বা মাজার জিয়ারতকে কেন্দ্র করে কোথাও ভ্রমণ করা বৈধ নয়। দুটি উদ্দেশ্যে কবর জিয়ারত বৈধ করা হয়েছে। ক, কবরবাসীর জন্য মহান আল্লাহর নিকট শান্তি কামনা করা, তাদের জন্য দোয়া প্রার্থনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের সময় বলতেন, হে কবরবাসী মুমিন মুসলমানগণ, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, নিশ্চয়ই আমরা আপনাদের সাথে মিলিত হব ইনশাল্লাহ। আমরা আল্লাহর নিকট আমাদের এবং আপনাদের জন্য মুক্তি প্রার্থনা করছি। সহিহ মুসলিম শরীফ। খ, পরকালের কথা স্মরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তবে এখন তোমরা কবর জিয়ারত করো, কেননা তা পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। খ, দুইটি তিন নম্বর শর্ত, বরকত লাভের উদ্দেশ্যে কোনো কবর স্পর্শ করা বৈধ নয়, বরং এটি একটি বিদাত। এছাড়া একটি এছাড়া এটি একজন মুসলমানের শিরকে পরিচিত হওয়ার অন্যতম একটি মাধ্যম। চার, বরকত লাভের উদ্দেশ্যে উহুদ ও রুমা পাহাড়দ্বয়ে ওঠা এবং এত দুবয় থেকে মাটি বা পাথর নেওয়া বৈধ নয়। এখানে দেখলেন বাংলায় লেখা আছে উহুদ পাহাড়ে ওঠা এবং রুমা পাহাড়ে উঠে এবং দুই পাহাড় থেকে মাটি পাথর নেওয়া কোনো বৈধ নয় এবং এমন কাজ করা যাবে না যারা মুসলমানরা শিরকে পতিত হয়। আপনাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি, দুইটা পাহাড়ের মাঝামাঝি। এটা দেখছেন রুমা পাহাড়, আবার এই পাশে এটা হলো উহুদ পাহাড়। আমি দুই পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছি, পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছি। আমার পিছনে রুমা পাহাড় এবং এখন আমি ঘুরে গেলাম, এখন আমার পিছনে উহুদ পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন উহুদ পাহাড়, এই পাহাড়। আর এখানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন উহুদ যুদ্ধে, তাদের কবর। আর এইখানে রুমা পাহাড়। আমি এখন রুমা পাহাড়ের দিকে যাচ্ছি, রুমা পাহাড়ে উঠব। এখানে একটা মসজিদ উহুদের মাঠের পাশেই। আমি এখন রুমা পাহাড়ে উঠতেছি, আপনারা দেখতেছেন এই রুমা পাহাড়ে উঠতেছি। ওই সাইডে উহুদের পাহাড়, আর এটা হলো রুমা পাহাড়। এই দুই পাহাড়ের মাঝখানে এই প্রান্তরেই উহুদের যুদ্ধ হয়েছিল। আরবিতে জাবাল শব্দের অর্থ পাহাড়। এই পাহাড় মাটির পাহাড় নয়, এটা পাথুরে পাহাড়। এখানে পাথরই বেশি, মাটির পরিমাণ খুব কম। আতর, মেহেদি, মরিয়ম গাছ বিক্রি করতেছে। আমি পাহাড়ের দিকে উঠতেছি, আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠতেছি।
এটা রুমা পাহাড়, একবারে চূড়ায় চলে এসেছি। রুমা পাহাড়ের চূড়ায় চলে, রুমা পাহাড় থেকে পেছনে উহুদ পাহাড় দেখা যাচ্ছে, পাশে খেজুরের বাগান। এই উহুদ পাহাড়, এই প্রান্তরেই সত্তর জন সাহাবী এবং নবীজির দন্ত শহীদ হয়েছিল এবং পঁচাত্তরটি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন নবীজি। এখন ওহুদের প্রান্তরে রুমা পাহাড়ের চূড়ার দিকে আমি professor doctor G M Shafiur Rahman আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বলছেন আমি এখন রুমা পাহাড়ে আছি। এখানে কোনো হাজিরা পর্যটকরা গাড়ি নিয়ে এসেছেন, তারা ঐতিহাসিক প্রান্তর দেখতে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও রুমা প্রান্তর থেকে দুই পাহাড়ের থেকে আমাদের সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।